Panini keypad দিয়ে বাংলায় কি করে লিখতে হয়? এটা একটা সাধারণ ফোন। এই ফোনের মধ্যে স্ক্রিনের মধ্যে কিছু ক্যারেক্টার যাচ্ছে। এটা সম্পূর্ণ সম্ভাবনার আধারে চলে। সাধারণ কথা মনে করুন আমি লিখতে চাই আমি আপনি কেমন আছেন, তো আ দিয়ে শুরু হবে। তো আ এখানে সাতে আছে, তো আমি সাত নম্বর কিটা প্রেস করলাম আর ওখানে আ লেখা হয়ে গেল। আমি এখন আপনির প লিখবো যেটা আটে আছে। এখন দেখুন কম্পিউটার এই এটা নিজে নিজে বুঝে গেছে যে এটা আপনি হতে পারে, ন এখানে রেখেছে। তারপর রস্বীকার আছে, আকার যদি আপনি লিখতে চান আপনার, তাহলে আপনি আকার লিখবেন, তো রস্বীকার এখানে আপনি। তারপর স্পেস যেটা সবসময় একই জায়গায় আছে, কেমন ক একার ম ন, কেমন আছেন, আবার সেই আকার ছ একার ন, আর দুবার স্পেস দিলে নিজে নিজে একটা পূর্ণ বিরাম হয়ে যায়। তো এটা তো খুব সাধারণ কথা হয়ে গেল। এর সাথে সাথে আমি একটা জিনিস বলতে চাই যে অক্ষর আমাদের নানান প্রকারের হয়, স্বর বর্ণ, ব্যঞ্জন বর্ণ, মাত্রা, তারপর আরও কিছু সিম্বল। এখানে এই ক্যারেক্টারগুলো নানান লিস্টে সাতটা লিস্ট হয়ে যায়, এক এক নম্বর লিস্ট, দু নম্বর লিস্ট, তিন নম্বর লিস্ট, চার নম্বর লিস্ট। এখন দেখতে পাচ্ছেন যে এই যে কালারগুলো আলাদা আলাদা, এগুলো কালারগুলো ক্যারেক্টার টাইপের ওপর। যেগুলো কনসোনেন্ট সেগুলো ব্রাউনে দেখানো হয়েছে, যেগুলো আমাদের ইন্ডিপেন্ডেন্ট ভাওয়েল অর্থাৎ স্বরবর্ণ সেগুলো ব্লু কালারে দেখাচ্ছে দেখানো হয়েছে, যেগুলো মাত্রা সেগুলো ব্ল্যাক কালারে দেখানো হয়েছে, আর চন্দ্রবিন্দু সিম্বল, রিফলা এগুলো আছে আলাদা ওই রকম। তো এতে আমাদের অক্ষরগুলো খুঁজতে সহজ হয়। আর প্রথমে যে যে কোনো যে কোনো ওয়ার্ড শুরু করার আগে প্রথমে যে অক্ষরগুলো দেখা যায় সেগুলোর আমাদের রিসার্চ অনুযায়ী বাংলায় যখন আমরা লিখি সেই এই অক্ষরগুলো যে কোনো শব্দ শুরু করার সম্ভাবনা সবচাইতে বেশি, সেই জন্য সবচেয়ে আগে রাখা হয়েছে। পরের লিস্টে ওই রকম ওগুলোকে ডিসেন্ডিং অর্ডারে সাজানো আছে। যে কোনো সময় একটা স্পেস দিলে সেটা আবার রিসেট হয়ে যায়। এখন সাধারণ কথা লেখা তো খুবই সহজ ছিল, যেমন আমি আমি আপনি কেমন আছেন লিখলাম। এখন আমি এই এই এক্সারসাইজটাতে আমি কিছু Juktaokkhar বোঝাতে চাই, কারণ অনেকের Juktaokkhar বুঝতে একটু অসুবিধা হয়। প্রথমেই আরম্ভ করি একটা খুব সুন্দর একটা সাধারণ শব্দ দিয়ে, সূর্য, সূর্য দিয়ে। তো সূর্য যদি লিখতে হয় তো আমরা দন্তেস্ব দিয়ে আরম্ভ করছি। স উকার র রেফ, তারপর জ। দেখুন নিজে নিজেই কিন্তু সূর্য হয়ে গেছে ওখানে। অর্থাৎ সূর্যের যে রফলাটা সেটা কিন্তু আসলে একটা Juktaokkhar. তো র রেফ জ লিখলে সেটা নিজে নিজে সূর্য হয়ে যায়, যেমন দেখতে পাচ্ছেন। তারপর নেক্সট একটা এক্সাম্পল নিচ্ছি, প্রেরণা। প্রেরণাটার মধ্যে প্রথমেই একটা Juktaokkhar আছে, প রফলা। তো সেটা প, যে কোনো Juktaokkhar লেখার জন্য মাঝখানে রেফ দিতে হয় দুটো অক্ষরের মাঝখানে, অর্থাৎ প রেফ র একার, আবার একটা র, তারপর এই নটা, তারপর আকার, প্রেরণা হয়ে গেল। এখন মনে করুন আনন্দ লিখব, আ ন, আবার ন এসে গেল, তারপর আরেকটা হলন্ত দিয়ে রেফ দিয়ে তারপর দ, আনন্দ হয়ে গেল। না, এটা তো আন্দদ হয়ে গেল, এটাকে ডিলিট করছি। মুছুন, এই যে মুছুন এখানে লেখেছে, আমি যদি ওটা করি মুছে যায়। আ ন, আরেকটা ন, হলন্ত দ, ঠিক আছে, সেটা আনন্দই হলো। তারপর লিখব পরীক্ষা, প র রস্যিখার, তারপর ক রেফ মূর্ধন্যস্য আকার, নিজে নিজেই পরীক্ষা হয়ে গেল, দেখতে পাচ্ছেন। তারপর লিখবো আমরা সংখ্যা। এটা ইম্পর্টেন্ট, কারণ অনেকেরই জফলাটা নিয়ে অনেক কনফিউশন হয়ে যায়, জফলা কি করে লিখতে হয়। জফলাটাও আসলে একটা Juktaokkhar, অর্থাৎ জয়ের সঙ্গে সেটা Juktaokkhar, আর সেটা সংখ্যার ক্ষেত্রে প্রয়োজন। স এটা, তারপর খ রেফ জফলা আকার, সংখ্যা হয়ে গেল। বুঝতে পারছেন আশা করি। তারপর লিখবো ভাস্কর্য। ভ শব্দটা এখানে, অক্ষরটা এখানে নেই, অর্থাৎ আমি নেক্সট লিস্ট প্রেস করলাম, ভটা এখানে আছে, অর্থাৎ ভ আকার মূর্ধন্যস্য হলন্ত ক, তারপর র রেফ, তারপর জ। জটা কোথায়? জটা ওখানে, ভাস্কর্য হয়ে গেল। তারপর লিখব রাষ্ট্রীয়। রাষ্ট্রীয়টা ইন্টারেস্টিং, কেননা এর মধ্যে তিনটে অক্ষরের একটা Juktaokkhar হয়, স, ট আর র। দেখুন কি করে লিখি। রটা এখানে নেই, নেক্সট লিস্ট প্রেস করলাম, র পাওয়া গেল, আকার মূর্ধন্যস্য হলন্ত অর্থাৎ রেফ, ট, আবার রেফ, র। দেখছো নিজে নিজে নিজের ওই জায়গা মতোই পৌঁছে যাচ্ছে প্রথম অক্ষরটাতেই। তারপর রস্বীকার, তারপর অন্তস্থ, রাষ্ট্রীয়। তারপর লিখবো ভয়ঙ্কর। ভয়ঙ্করের যুক্তাক্ষরটা কি বলুন তো? সেটা হলো নিয় আর গর, নিয় আর কর যুক্তাক্ষর। ভয়ঙ্কর লিখি, ভ, তারপর নিয় খুঁজবো, সেটা তো নেই। Next লিস্ট প্রেস করলাম, আরেকটা নেক্সট প্রেস করলাম, আরেকটা করলাম, নিয় পাওয়া গেল। তারপর রেফ, তারপর ক, তারপর দেখুন হয়ে গেল ভয়ঙ্কর। এখন লিখবো বৃহৎ। এখন বৃহতে যে রিফলাটা আছে সেটা কিন্তু একটা যুক্তাক্ষর না, সেটা কিন্তু একটা মাত্রা। ব রিফলা, এই যে মাত্রাটা রিফলা, হ ত, বৃহৎ। এখন দেখাবো যে এই সবগুলো অক্ষরগুলো তো dictionary র মধ্যে ছিল, এখন আমি dictionary র বাইরের কিছু শব্দ লিখবো। যেমন লিখবো শালবনী, সাধারণ শব্দ, কিন্তু এটা দেখাবে যে এটা এই টেকনোলজি দিয়ে আপনি dictionary র বাইরের শব্দ খুব সহজে লিখতে পারেন। স আকার ল ব ন, তারপর দীর্ঘিকার লিখি, রস্বীকার লিখি, দীর্ঘিকার লিখি, শালবনী। এটা এই ফোনে আমরা এইভাবে ব্যবহার করি। এখন আমরা আরও কিছু এক্সাম্পল এমন কঠিন কঠিন শব্দের লেখার চেষ্টা করব, আর সেটা আমরা android ফোনে লিখব, যেটা একটা টাচ ফোন। টাচ ফোনের ক্ষেত্রে কিন্তু একই ব্যাপার, ফিলসফিটা একই, ডিজাইনে কোনো চেঞ্জ নেই, সবই একরকম, শুধু আরও সহজ হয়ে যায় জিনিসটা। কেননা এই ক্ষেত্রে আপনাকে ওই বাটনটাকে প্রেস করতে হচ্ছে না, আপনি ডাইরেক্টলি ফোনের মধ্যে সেটা টিপতে পারছেন। তো এখন আমি এর মধ্যে কিছু অন্য এক্সাম্পল লিখব। যেমন প্রথমে লিখি পত্রিকা, প, এটা চলে যাক। তারপর পত্রিকাতে কি কি হবে, ত রেফ র, তারপর রস্বীকার হবে, অর্থাৎ ত রেফ র রস্বীকার ক আকার, পত্রিকা হয়ে গেল। এখন লিখব সংঘর্ষ, স ঘ খুঁজি এই। এখন সংঘর্ষে একটা রফলা হবে, অর্থাৎ এখানে আমরা হলন্ত দিয়ে র লিখে আরেকটা মধ্যন্যাস, না এটা তো সংগ্রহ হয়ে গেল, না না ডিলিট করি, ঘ, তারপর র রেফ হয়ে তারপর মূর্ধন্যস্য, সেটা হবে সংঘর্ষ, এইটা কারেক্ট সংঘর্ষ। তারপর লিখবো বিজ্ঞাপন। বিজ্ঞাপনের যে এই জ্ঞাটা সেটা কিন্তু একটা অপরিচিত Juktaokkhar, সেটা হয় ওই দেখাচ্ছি, ব রস্বীকার, তারপর কোন অক্ষরটা, জ রেফ নিয় আকার প ন, বিজ্ঞাপন। তারপর লিখব গুরুত্বপূর্ণ, গ তো এখানে নেই, Next লিস্ট, এখন গ পাওয়া গেল, ছোটা উ র, তারপর আবার ত হলন্ত, সবগুলো নিজের একই জায়গায় চলে আসছে, প দীর্ঘকার র হলন্ত। বেশ মজা হলো, দেখলেন তো পুরো শব্দটা কিন্তু আমরা একটা কি প্রেস করে করে হয়ে গেল। এটা কিন্তু প্রায়ই হয়, এটা এত প্রেডিক্টিভ যে মানে নেক্সট লিস্টে আসা কেন, অনেক ক্ষেত্রে ওই অক্ষরটা একই জায়গায় আসতে পারে। আমি আবার আবার দেখাচ্ছি গুরুত্বপূর্ণ কেসটা কি হলো। প্রথম অক্ষরটা ছিল না, আমরা নেক্সট লিস্ট করে গ পেলাম, তারপর রস্বীকার দিলাম, তারপর কিন্তু বেশ চলতে আরম্ভ করেছে, গুরুত্ব রেফ ব প, তারপর এটা, তারপর র, তারপর আবার একটা রেফ, তারপর এই নটা, দেখলেন গুরুত্বপূর্ণ হয়ে গেল। এখন লিখবো আমরা পশ্চিমবঙ্গ, প তালিব্যশ, সেটা নেই, Next লিস্ট তালিব্যশ, তারপর আবার চলে এলো, বুঝে গেছে সে আমি কি লিখবো, পশ্চিম হয়ে গেল, তারপর ব হয়ে গেল, তারপর নিয়, তারপর তারপর এটাই ভাই পশ্চিমবঙ্গ হয়ে গেল। পশ্চিমবঙ্গ লিখলাম, বাংলাদেশটা লিখি, ব আকার, বাংলাদেশ সহজ, খুবই সহজ, সবই সবই জায়গা মতো পৌঁছেই যাচ্ছে, বাংলাদেশ হয়ে গেল। এখন লিখব অহংকার, অ হটা কোথায় নেই, Next লিস্ট, এখন হ পেলাম, হ্যাঁ, তারপর কিন্তু ওটা বুঝে গেছে, অহংকার হয়ে গেল। এখন লিখি পুনরাবৃত্তি, প রস্যু আর ন, বুঝে গেছে মনে হয়, পুনরাবৃত্তি, হ্যাঁ। এখন ব লিখবো, বটা কোথায়, পুনরা হয়ে গেছে, এখন বটা তো নেই, Next লিস্ট, ব, তারপর কিন্তু রিফলা, সেটাও দেখছি না, আবার Next লিস্ট, এখন পেলাম, তারপর আবার ত, তারপর রেফ, তারপর বৃত্তিতে, হ্যাঁ আরেকটা ত, হ্যাঁ, তারপর ওইভাবে বৃত্তি লেখে, বৃত্তিটাতে দুটো তয়ের Juktaokkhar. তারপর লিখি বিরুদ্ধে, ঠিক আছে, ব রস্বীকার র এটা, তারপর দ, তারপর রেফ, তারপর ধ, একার, বিরুদ্ধে হয়ে গেল। এখন লিখি পর্যন্ত। পর্যন্ততে কি হবে? পর্যন্ততে কিন্তু পয় পটা পরিষ্কার, তারপর র আর জয়ের Juktaokkhar হবে, ঠিক আছে? প র রেফ জ ন, আবার রেফ, আবার ত, জায়গা মতো ছিল সবকিছু। এখন লিখি ক্ষুব্ধ। ক্ষুব্ধটা কি করে লেখা যাক? কয় রেফ স দিয়ে আরম্ভ করতে হবে, কয় রেফ মধ্যম স দিয়ে আরম্ভ করলাম, সেটা হলো ক্ষীয় হয়ে গেল। এখন রস্যুকার, তারপর হ্যাঁ ব রেফ ধ, ক্ষুব্ধ, ধ হবে দ হবে, হ্যাঁ ঠিকই আছে, ক্ষুব্ধ নাকি? আমার। তারপর লিখি সম্প্রতি, স, হ্যাঁ এটাও কিন্তু তিনটে যুক্তাক্ষরের একটা, স ম রেফ প, আবার রেফ, আবার র, তারপর ত, তারপর রস্বীকার, সম্প্রতি হলো। তারপর লিখি চিৎকার। চিৎকারটা কেন লিখছি সেটা যেটাতে যেহেতু ওই আমাদের ওই চিৎকার প্রথম চটা এখানে নেই, Next লিস্ট প্রেস করলাম, চ পাওয়া গেল, রস্বীকার, তারপর ত। এখন কি হয়, এই যে এই যে আমাদের ওটাকে কি বলে ভুলে যাচ্ছি, ওটাকে সৃষ্টি করার জন্য সব ফোনে কিন্তু নেই, তয়ের ওপর রেফ দিলে পরে সেটা কিছু কিছু ফোনে কিন্তু নিজে নিজেই ওই জিনিসটা সৃষ্টি হয়, আর না হলে ওটা ওইভাবে থেকে যায়। তারপর আমি ক রাখলাম, আকার লিখলাম, র লিখলাম। এটা সব ফোন সাপোর্ট করে না। হ্যাঁ এই দেখুন হয়ে গেছে, ঠিক চিৎকার যেভাবে হওয়ার কথা এটা হয়ে গেছে। ওটা অর্থাৎ র দিয়ে ত লিখে একটা রেফ দিলে পরে ওটা নিজে নিজেই ওটা হয়ে যায়। তারপর লিখি স্থায়ী। স্থায়ী লেখার জন্য স হলন্ত অর্থাৎ রেফ, তারপর থ আকার, তারপর ই, তারপর দীর্ঘিকার, স্থায়ী। এইভাবে আপনি দেখতে পারলেন আমি কত রকম কতগুলো শব্দ লিখলাম। আচ্ছা, এখন এগুলো ফোনে পাঠালে কি হয়? এই মনে করেন আমার এই ফোন থেকে, আমার এই পাতি ফোন থেকেই পাঠাচ্ছি এই message টাকে, এটা লিখলাম। android এর ক্ষেত্রে কিন্তু আপনি ওসব লিখে আপনি ইচ্ছে করলে ফেসবুকেও লিখতে পারেন, যেখানে খুশি লিখতে পারেন, কোনো অসুবিধাই নেই। আমি এই ফোন থেকে পাঠাচ্ছি, অপশন লিখে পাঠান, সব লেখা হলো, আমি পাঠাবো, নম্বর বলো, কি নম্বরে পাঠাবো?
আচ্ছা এইট,
Nine seven one one.
আচ্ছা নাইন, আচ্ছা ঠিক আছে, nine seven one one double eight seven six six zero. Okay, এটা একটা খুবই সাধারণ ফোনে পাঠানো হচ্ছে যাতে বোঝা যায়। কোথায় ফোনটা, কোথায় আসবে ফোনটা পাঠানো, message টা পাঠানো হলো, এই ফোনে আসার কথা, হ্যাঁ এসেছে। এটা হুম আচ্ছা আচ্ছা টাচ ফোন না, হ্যাঁ এটাকে খুলি। হ্যাঁ আপনি কেমন আছেন? সূর্য, প্রেরণা, আনন্দ, কোথায় গেল? হ্যাঁ সূর্য, প্রেরণা, আনন্দ, পরীক্ষা, সংখ্যা, ভাস্কর্য, রাষ্ট্রীয়, ভয়ঙ্কর, বৃহৎ, শালবনী। এই ফোনের font রেন্ডারিং খুব ভালো, সেই জন্য সবগুলো অক্ষর খুব ভালো ভালো পরিষ্কার দেখা যাচ্ছে। সব ফোনে কিন্তু সব রকম font রেন্ডারিং থাকে না। আমি কিন্তু কোনো কোম্পানির বিষয়ে কিছু বলছি না, সব কোম্পানিরই ভালো ফোনও আছে, খারাপ ফোনও আছে, সেটা কিন্তু আপনাদের নিজেদের চেক করা উচিত। বহু ভালো কোম্পানির অনেক ফোন খারাপ font রেন্ডারিং করে এবং আমরা ওই বিষয়ে চিৎকার করে করে আর থাকা যাচ্ছে না। কিন্তু আপনারা বুঝতে পারলেন যে এটা কিভাবে ফোন থেকে পাঠানো যায়, কিভাবে লিখতে হয়। আর আমি যথেষ্ট এক্সাম্পল করেছি। এখন ইচ্ছে করলে আচ্ছা আরও কি করা যায়, ইচ্ছে করলে আপনি এই message এর মধ্যে আপনি যদি ইংরেজিতে মাঝখানে লিখতে চান, এই android এর ক্ষেত্রে সেটা প্রযোজ্য। আপনি ইংরেজি প্রেস করলেন, আপনি কিন্তু কোয়েটি করে আপনি যা খুশি লিখতে পারেন। আবার ফেরত যদি বাংলায় যেতে হয়, এই ক খ গ বাটনটাকে প্রেস করবেন, বাংলায় চলে গেলেন, বাংলায় আবার কিছু লিখলেন যা খুশি। তারপর যদি নম্বর টম্বর লিখতে হয় এখান থেকে লিখবেন এইভাবে। এর মধ্যে আবার একটা নেক্সট লিস্টও আছে সিম্বলের জন্য। আবার ক খ করতে চলে যেতে পারেন যে কোনো সময়। বাংলায় যদি লিখতে হয় নম্বরগুলো তাও করতে পারেন, আর আবার লিখতে পারেন। বুঝতেই পারছেন যে এটা এটা সব রকম ফোনে চালাতে পারেন। সাধারণ ফোন যেখানে বাটনস আছে সেগুলোতে করসপন্ডিং বাটনগুলোতে প্রেস করতে হয়, আর টাচ ফোনে এইভাবে লিখতে হয়। অর্থাৎ সব রকম ফোনে একবারই শিখতে হবে, আপনাকে বারবার শিখতে হবে না। যে জিনিসটা আপনি একটা ফোনে শিখবেন সেটাই আপনি আরেকটা ফোনে ইউজ করতে পারবেন। আর তাছাড়া ভবিষ্যতে কিন্তু আমরা কিন্তু টেলিভিশনেও লিখব, টেলিভিশনে আইপি টেলিভিশন, ইন্টারঅ্যাক্টিভ টেলিভিশন, সেগুলোতে আমরা কিন্তু রিমোটের সাহায্যে এই একই টেকনোলজি খুব সহজেই লিখতে পারবো। বুঝতে পারছেন আশা করি যে কীভাবে একটা রিমোটের যে ওই দশটা বাটন হয় সেটা দিয়ে আমরা কিভাবে লিখতে পারবো, সেটা বোঝা সহজ। আমি একটা এখানে একটা প্যাসেজ আছে আনন্দবাজার পত্রিকা থেকে, সেটা আমি একটা অরাজনৈতিক একটা টপিক নিয়েছি, কি লেখা আছে আমি শুধু দেখাতে চাই যে কি করে লিখতে হয়। এই সাধারণ ফোনে লিখি, এটা তো লেখা হয়েছে যথেষ্ট, সাধারণ ফোনে লিখি। হুম, ফেরত, ওকে ডিলিট করার জন্য প্রথমে ডিলিট করে নিই কিছু। আমি যেটা লিখবো সেটা হলো বিস্ফোরক শনাক্ত, এটা একটা পত্রিকার রিপোর্ট। বিস্ফোরক শনাক্ত করতে এখন আর প্রশিক্ষিত কুকুরের ওপর পুরোপুরি ভরসা রাখা যাবে না, কারণ জঙ্গিরা এখন এমন কৌশল নিচ্ছে যে ফেল হয়ে যাচ্ছে স্নিফার ডগ। যাই হোক, এরকম একটা সেন্টেন্স, আমি একটা রানিং সেন্টেন্স লেখার একটা এক্সাম্পল দিচ্ছি, কি লিখবো। বিস্ফোরক দিয়ে আরম্ভ করি, ব রস্বীকার, তারপর এই শটা, তারপর হলন্ত, তারপর ফ কোথায়, Next লিস্ট, ফ পাওয়া গেল, বিস্ফোরক ওকার, ঠিক আছে, র, তারপর ক, বিস্ফোরকটা লেখা হলো, বিস্ফোরক শনাক্ত, তারপর তালিব্যস, Next লিস্ট, ন আকার, ক রেফ ত শনাক্ত করতে, ক র ত একার স্পেস করতে এখন, অ এ খ ন এখন, আর আর প্রশিক্ষিত, প রেফ র শিক্ষাতে প্রশিক্ষিত রসিকার, তারপর শিক্ষা ক রেফ তার মধ্যে না আকার, প্রশিক্ষা না প্রশিক্ষিত রসিকার প্রশিক্ষিত, কুকুর, ক ক উকার র একার কুকুরের উপর, উটা তো প্রথম লিস্টে নেই, সেকেন্ড লিস্টে গেলাম, পাওয়া গেল উপর, প র উপর, পুরোপুরি, প উকার র ওকার, তারপর আবার প রসিকার, একই জায়গায় চলে এলো, তারপর পুরোপুরি লেখা হয়ে গেল। ভরসা, Next লিস্ট, ভ র হ্যাঁ, তারপর ভরসা রাখা যাবে না, ঠিক আছে। Next লিস্ট, র আকার খ আকার স্পেস, তারপর জ আকার পথ ওইখানে ছিল, যাবে না, দুটো স্পেস দিলাম, বিরাম হয়ে গেল। দেখছেন আর কি, তো কোনো অসুবিধা নেই, আপনি যত খুশি লিখুন, যত রকম শব্দই লিখুন, যত সোজা শব্দ আর কঠিন শব্দ লিখুন, কোনো অসুবিধা হবে না, আপনি সহজেই লিখতে পারেন। এখানে এটা আমি এটা একটা শব্দ মাঝখানে আরও লিখে দিই, এর মধ্যে চন্দ্রবিন্দুর ব্যবহার হয়েছে, সেটা করা যায়। একটা সুকে লেখা আছে ওর মধ্যে, তালিবস রস্যুকার চন্দ্রবিন্দু, দেখুন চলে এসেছে নিজে নিজে, জানতো। তারপর ক একার সুকে, কুকুরের বিষয়ে লেখা ছিল শব্দটা দেখলাম। এইভাবে আপনি যে কোনো জিনিস লিখতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর খুব কম কি প্রেস, খুব কম এফর্টে, ইনফ্যাক্ট আপনাকে সাহায্য করে লেখার জন্য। আমার মতো লোক যারা বানানে ভুলভাল করে বা ভুলে যায় কোন রস্বীকার না দীর্ঘিকার, মনে করেন আমি পৃথিবী লিখব, প লিখলাম, রিফলাটা লিখবো, তারপর রিফলা লিখলাম, এখন কিন্তু থ এসে গেছে। এখন আমি নিজে নিজে জানি যে আমার রস্বীকার না দীর্ঘিকার সেই ভুল হবে না। দেখতে পাচ্ছেন পৃথিবীর লেখাটা আমার জন্য সহজ করে দিল। অর্থাৎ যারা লিটারেসিতে তো এমন জিনিস না যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, সেটা কোনো লোক সাক্ষরতা নিরক্ষরতা তো এমন না যে ওটা একটা গ্রে স্কেল, ওটা গ্র্যাজুয়ালি বাড়তে বাড়তে। তো আমার মতো লোক যারা মার্জিনালি লিটারেট, ওরাও কিন্তু খুব সহজে নির্ভুল বাংলায় লিখতে পারবে এই টেকনোলজির সাহায্যে। ধন্যবাদ, এটাই আমাদের গল্প।